সমীরদার বাড়িতে আছি এখানে মোটামুটি কর্মীদের সঙ্গে একটা কথোপকথন হলো যে আমাদের আগামী দিনের যে উপনির্বাচন আছে সেই উপনির্বাচনে আমরা কিভাবে আগামী দিনে পদক্ষেপ নেব সেটা নিয়ে আমাদের ভিতরে আলোচনা হলো এখানে অনেক অনেক কর্মীরাই বললেন যে ভোটের নিরাপত্তা তারা চায় হাত জোর করে আপনার কাছে আবেদন করলো যে ভোটের পরে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা সব জায়গাতেই ভোট পোল ভোট পোল ব্যালেন্স হয় হয়েছে আমি মনে করি তুলনামূলকভাবে আমাদের বনগাঁ লোকসভা তুলনামূলকভাবে অনেক আমাদের সিকিওর আছে আমাদের কর্মীরা কারণ এখানে যেহেতু আমাদের একটা ব্যাপক ভোটের জয়লাভ হয়েছে তো আমি আমি আশা রাখবো যে এবারের ইলেকশান সুষ্ঠুভাবে হবে এবং সমস্ত আমাদের যারা বিজেপির ভোটাররা আছেন বুথে বুথে সেখানে সুরক্ষা যথেষ্ট পরিমাণে দেওয়া হবে আমি সেটা আশাবাদী সম্পূর্ণভাবে আপনি জার্মানিতে সমীর বিশ্বাস তিনি তো প্রার্থী পদের পরেই পদত্যাগ করেছিলেন পরে আবার পার্টিতে বলেছেন যে পদেই বহাল থাকছেন অভিমান ভেঙেছে আরে পদ পদত্যাগ করেছিলেন তার কি কোনো লিখিত প্রমাণ আছে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন সে পাঠিয়েছিলেন কাকে পাঠিয়েছিলেন প্রেসকে দেখিয়েছিলেন আমার মনে হয় না পুরেশকে দেখিয়েছিলেন ওর শরীর খারাপ আপনারা গ্রহণ করেন তার সেটা আলাদা বিষয় শরীর ওনার খারাপ যার জন্যই আমার মেনলি দেখতে আসা ওনাকে সঙ্গে এলাম যখন তো সেই উপলক্ষে একটু কর্মীদের নিয়েও বসলাম আমাদের বুথ মেম মেম্বাররা আছেন সেই মেম্বারদের নিয়েও বসে একটু আলোচনা করলাম বিশেষ করে শরীরটা প্রচণ্ড খারাপ সেটাই দেখতে আসা এ সমস্ত পার্টিতে একটা বড় বৃহত্তর পার্টি

সেই দেখা শরীর আজকে আমি দেখা করলাম যে শরীর কেমন আছে সেটাই আর কি আজকে এই যে আপনার কর্মীরা তারা একটা কিন্তু নতুন করে আবার দাবি করলো যেটা অতীত তারা ক্ষোভ জানিয়েছিল যে দু হাজার ছাব্বিশে স্থানীয় কোনো একজনকে প্রার্থী করবার ভূমি আমি অনুরোধ শুনলাম অনুরোধ অনুরোধ রাখতে তো আমা আমি রাখার কেউ নয় তো পার্টি ডিসিশান নেওয়ার অবশ্যই অবশ্যই শুনলাম সেটা আগামী দিনে আমরা সেটা জোরালোভাবে সেটা নিয়ে আলোচনা করব পদক্ষেপ রাখবো আবার